বছরের পর বছর বাতের ব্যথা আর চর্মরোগে ভুগছেন? আপনার শরীরে দীর্ঘদিনের যন্ত্রণা কি এখনো মুক্তি দেয়নি? কিংবা চর্মরোগের জন্য বারবার চিকিৎসা করেও ফল পাচ্ছেন না? প্রাচীন মুনি ঋষিদের চিকিৎসার জাদু নিয়ে এসেছে আয়ুর্বেদিক স্বাস্থ্যকেন্দ্র। আমাদের অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকগণ শতাব্দী প্রাচীন আয়ুর্বেদের শক্তি ব্যবহার করে আপনাকে করে তুলবে একদম সুস্থ। দীর্ঘস্থায়ী আর্থরাইটিস, পেট, কোমর, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা হোক বা সোরিয়াসিস, লিকোডার্মা ও অন্যান্য ত্বকের সমস্যার স্থায়ী সমাধানে একমাত্র ভরসা আয়ুর্বেদিক স্বাস্থ্য কেন্দ্র। এছাড়াও আমাদের এখানে কিডনির পাথর, গলব্লাডারের পাথর, অর্শ, ভগন্দর, হাঁপানি, টিউমারেরও প্রাচীন পদ্ধতির মাধ্যমে আধুনিক চিকিৎসা প্রদান করা হয়। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং প্রকৃতির জাদুতে ফিরে পান এক সুস্থ জীবন। আমাদের ঠিকানা seventy two by one Jessore road, Habra, Kalika হলের পাশে, উত্তর চব্বিশ পরগনা।